আমি খুব ভালো মনে মায়ের কাছে এসেছিলাম, আমি জানি না এরকম একটা তিক্ত নাম নিয়ে আমার মুডটাকে কেন তুমি এ করে দিতে চাইছো, খারাপ করে দিতে চাইছো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, উনি নিজেই তো দশভুজা, ওনার আশেপাশে যারা থাকে চটিচাটারা তারাই বলেন। সুতরাং উনি যে এই ফুলটা যে ফেলেছেন, কোন দিন দেখো এক সপ্তাহ পরে যদি ববি হাকিম বা অরূপ বিশ্বাস বা সবাইকে ছাড়িয়ে দিয়ে লর্ড কুণাল বাবু যদি বলে বা হাতে ছেড়ে দাও, মা যে এই যে ওনার ফুলটা পেয়েছে সেটাই অনেক, তাতেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। কিন্তু শোনো, আজকে বাহাতে বাহাতে ফুল ছুড়ুক, ডান হাতে ফুল ছুড়ুক, সেটা কিন্তু সমস্যা না। সমস্যাটা হচ্ছে এই যে একটা মানুষ পিতৃপক্ষতে উনি পুজো উদ্বোধন করেছে, ভাদ্র মাসে পুজো উদ্বোধন করেছেন, আমরা অনেক অনাচার দেখে নিয়েছি, সুতরাং এইটা তুচ্ছ, এটা কিছুই না। ওনার স্বভাবেই দাঁড়িয়ে গেছে কিভাবে সনাতন ধর্মকে অপমান করবে, কিভাবে হিন্দুদের ছোট করবে, তার শুধু দুধেল গাই যারা তার রয়েছে তাদেরকে তা মানে তাদের মন ভোলানোর জন্য। সুতরাং এই মানুষটাকে নিয়ে এই ধরনের আরও যদি নোংরা কিছু আমরা দেখি, খারাপ কিছু দেখি, তাহলে অবাক হওয়ার কিছু নেই। মায়ের কাছে একটাই আমার মানে মায়ের যে কটা মায়ের কাছে আমি গেছি, প্রত্যেকটা মায়ের কাছে হাত জোড় করে আমি একটাই প্রার্থনা করেছি, মা আমাদের এই পাপ থেকে মুক্তি দাও, পরের বছর দু হাজার ছাব্বিশে যেন এই জায়গাতে আমরা আবার ফিরে আসতে পারি এক পাপমুক্ত বাংলা নিয়ে। ও আমি গেছিলাম, আমি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোতে গেছিলাম, পুলিশি তৎপরতা দেখলে ওরে বাপরে বাপ, মনে হচ্ছে কলকাতা পুলিশের ফিফটি পার্সেন্ট পুলিশ পার্সোনেলকে ওখানে নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, আর বাকি কলকাতাটার জন্য বাকি ফিফটি পার্সেন্ট ছেড়ে দেওয়া হয়েছে। সুতরাং শুধু লোহার ব্যারিকেড না, ওরা একটা ভিআইপি লেন বলে একটা লেন দিচ্ছে, সেইটাতে না একটা গাড়ি ঢোকানো যে কি সমস্যা, মানে যে যে যেভাবে সন্তোষ মিত্র স্কোয়ারকে বেসিক্যালি তো পুজোটা নিয়ে সমস্যা না, সমস্যাটা সজল ঘোষকে নিয়ে। সজলবাবুকে যেভাবে বিপদে ফেলার এরা সম্পূর্ণ চেষ্টা করেছে, কিন্তু সজল ঘোষ বাঘের বাচ্চা দেখিয়ে দিয়েছে, শাসকের চোখে চোখ রেখে স্রোতের উল্টো দিকে। ব্যক্তিগত প্রশ্ন করে লাভ নেই, আমি ব্যক্তিগতভাবে আক্রমণ কাউকে করি না, আমি করবও না। ওনার সমস্যা সভ্যতা, উনি অসভ্যতার পথে হাঁটেন, সভ্যতা মানেই ওনার সমস্যা। ওনার যারা ভাইয়েরা রয়েছে, দুধেল গাইরা রয়েছে, তাদের নিয়ে কোনো সমস্যা নেই, বাকিদের নিয়ে রয়েছে। আর সেখানে সিঁদুর নিয়ে ওনার সমস্যা আছে কি না আছে সেটা উনি ভালো বলতে পারবেন, আমি ওই প্রশ্ন উত্তর দেবো।